Hello, welcome back to my channel Subhashree daily ব্লগের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমি খুব ভালো আছি। আর কাশ্মীরের প্রত্যেকটা ব্লগ তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে তাহলে অবশ্যই কমেন্ট করো, লাইক তো করোই, আর একটা করে শেয়ার করো, যাতে যারা কাশ্মীর যাবে ভাবছো কোন কোন জায়গাগুলো ঘুরবে, কোন জায়গাগুলো বেশি সুন্দর, সবটা সবাই জানতে পারে। তোমরা যেমন জানতে পারছো, যেন সবাই জানতে পারে, সেটা ব্যবস্থা করে দিও, অবশ্যই শেয়ার করো। আর চলো আজকে তোমাদের নিয়ে যাব দারুণ একটা জায়গায়, যেটা হলো Mughal Garden. Mughal Garden একটা অসম্ভব সুন্দর একটা গার্ডেন। কাশ্মীরের অনেক ভিডিও দেখি, অনেক রিল দেখি, অনেক কিছু দেখি, কিন্তু এই মুঘল গার্ডেনের রিলস বা ভিডিও আমি কিন্তু খুব কম দেখেছি। তো আজকে আমি নিয়ে চলে এলাম মুঘল গার্ডেনের ভিডিও। Mughal Garden ভিডিওতে তোমরা যতটা সুন্দর দেখবে, চোখে ততটাই সুন্দর, পুরো স্বর্গীয় ব্যাপার। এত সুন্দর যে জায়গা হয় সেটা একমাত্র কাশ্মীর গেলেই বোঝা যায় যে প্রকৃতি কত কত সুন্দর। আমি অনেক জায়গায় ঘুরে বেড়াই, অনেক জায়গায়, কিন্তু কাশ্মীরের যে সৌন্দর্য সেটা বলে বোঝানোর নয়। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। ভূস্বর্গ এমনি বলে না, সত্যিই ভূস্বর্গ। তো আজকে মুঘল গার্ডেনটা তোমাদের দেখাই, দেখলেই বুঝবে আমি সত্যি বলছি না মিথ্যে বলছি। অসম্ভব সুন্দর, চিনার গাছে ভর্তি, আর এই চিনার পাতার অপরূপ দৃশ্য যে কি বলবো, দেখো শুধু। হ্যাঁ, এই চিনার গাছগুলো একমাত্র সিনেমায় দেখতাম। আমি আগে ভাবতাম এটাই বুঝি আপেল গাছ। হ্যাঁ, ছোটবেলায় এরকম একটা ধারণা ছিল আপেল গাছের পাতা, এটা ভাবতাম, কিন্তু এটাই সেই গাছ যেটা মোহাব্বত সিনেমায় যেটা মানে হিরো হিরোইনকে মনের কথা লিখে দিয়েছিল, সেই পাতাগুলো হয় না, সেগুলোই জানো তো একটা সময় খুব বেরিয়েছিল, সবাই খুব কিনতো সেই চিনার গাছ, অপূর্ব সুন্দর চিনার গাছ।
এখন এখানে আমরা লাঞ্চ করব দুপুরবেলা। লাঞ্চটা হবে মোঘল পার্কে। ও ঝোলের মাছ খেয়ে নেবে।
ওটা তো আমি দই কাতলা করেছি, ওটা ঝাল ফাল নেই, দই।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। লাঞ্চ টাইম, সবাই লাঞ্চে বসেছি, এই যে ওদিকে এদিকে। ব্যাস ব্যাস, ওকে না।
তো আজকে লাঞ্চ হচ্ছে কাশ্মীরি মোগল গার্ডেনে। এও ছিল কপালে, সত্যি কপালটা এতটা ভালো কখনোই ভাবতে পারিনি। কখনো কাশ্মীর যাব এটাও কখনো আশা করিনি। অনেক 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 জায়গা ঘুরেছি যেটা কোনোদিনও স্বপ্নেও ভাবিনি। আজকে কাশ্মীরের মুঘল গার্ডেনে বসে লাঞ্চ করছি। আর দেখো সঙ্গে রয়েছে দই কাতলা, চাটনি, পায়েস, একটা মিক্স ভেজ আর ডাল। এই দিয়ে সারলাম আজকে লাঞ্চ।
অসম্ভব সুন্দর টেস্টি টেস্টি খাবারের সাথে Mughal Garden, ওহ অসাধারণ।
হুম, এই তো গুড গার্ল।
তাহলে কেমন লাগছে বলো তো গার্ডেনটা? অসম্ভব সুন্দর না? মানে কোন দিকটা ছেড়ে কোন দিকটা তোমাদের দেখাবো, কোন দিকটা স্কিপ করব কিছুই বুঝে উঠতে পারছি না। পুরোটাই যতটা দেখানো যায় ততটাই দেখাচ্ছি। ভিডিওটি লম্বা হলেও আশা করি তোমাদের ভীষণ ভীষণ সুন্দর লাগছে। চক্ষু সার্থক কিনা, তাই না? আমার তো চক্ষু একদম সার্থক হয়ে গেছিল দেখে, তাই ভাবলাম তোমাদের দেখেও অবশ্যই অবশ্যই চক্ষু সার্থক হলো। কি ঠিক বলছি তো? চলো আর বকবক করি না, পুরো গার্ডেনটা ভালো করে ঘুরে দেখি। দারুণ দারুণ স্পট রয়েছে, দেখো।
এখন এসেছি ড্রাই ফ্রুটস দোকানে। ড্রাই ফ্রুটসের দোকানে এসেছি বলছি না, মানে নিয়ে এসছে ড্রাইভাররা দাঁড়ায়, সেখানে এসেছি। এবারে দাম তো বেশ হাই, হাই দাম কিন্তু খুব একটা কম না। জম্মুতে দেখেছিলাম ড্রাই ফ্রুটসের দামটা কম ছিল, শ্রীনগরে তো এইখানে দোকানগুলোর দামটা বেশি। দেখা যাক নেই কি নেই না, সেটাও ইনফরমেশন আমি তোমাদেরকে দেবো, যেখান থেকে নেওয়া যাবে কি যাবে না, কোথা থেকে নিলে সস্তা হবে সেটাও জানিয়ে দেবো।
सबका नाम क्या है? इस शॉप का नाम है केसर कॉटेज। আতর হ্যায়। আমরাও তুলবো,
दीदी केसर का फील्ड होता है ये।
এ মা, ও অরিজিনাল কেসর।
केसर ओरिजिनल केसर खाली यहाँ, खाली यहाँ पे मिलेगा दीदी ओरिजिनल केसर।
এই দেখো কেশরের ফুল পেয়েছি, আরো আছে, এই দেখো, এই যে এই যে দেখো কুঁড়ি, এই দেখো কুঁড়ি।
ওই লোকগুলো এই তুলছিল কুড়ে কুড়ে।
তুল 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 রে, এর মধ্যে কেশর আছে, এই দেখ।
বলছি তো আছে তো, ওই ছেলেটা তো ওই ওই একটুখানি।
ধর ধর ক্যামেরা ধর, আমি কেশর তুলি, তোকে এডিট করতে হবে না।
এদিকে এসো, এদিকে এসো।
এই তো তুলছি।
এই তো কেশর। এরকম এক একটা ছেলে এলো, আমার হাতে চটকে দিল।
মানে এরকম হলুদ?
কেশর, কেশর তুলে, হ্যাঁ এরকম হলুদ হয়ে যায়।
তুলো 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 সুবর্ণা তুল, দেখা দেখা,
ওরে বাবা, ভর্তি ফুল দেখুন।
এগুলো তুলে নেবো ফুলগুলো? তুলো তুলো, কি বলবে?
না এটা তো চাষের নয়।
তুল তুল, আমি কেশর তুলছি। এই দেখ সত্যি কেশর আছে।
দাঁড়াও দাঁড়াও, দেখাও। এই যে কেশর,
এই লালগুলো কেশর, ছিঁড়ে দেখাবো।
দেখাও ফুলগুলো, কি সুন্দর।
আছে।
যত
এক্সাইটমেন্ট এত বেড়ে গেছে। এই যে এই যে কেশর ঝরে গেছে, কেশর, এই যে কেশর না ফুলের থেকে ঝরে গেছে, এই দেখো।
হুম,
তিন লাখ টাকা কেজি। হ্যাঁ, যত্ন করে তুলে নি। এখানে এই ফুল তুলে নিয়েছি কেশর, আরো আছে এদিকে, এই দেখ কুড়ি
কুড়ির ভিতরে তো হবে না কেশর।
আছে,
দারুণ লাগছে দেখতে।
গর্ব কেশর না, এই যে
এ বাবা,
আমরা এখন এসেছি আমরা এখন এসেছি কেশর খেতে, মানে যেখানে কেশরের ফুল থেকে কেশর হয় সেই কেশর খেতে এসেছি। এবং সেখানে এসে আমরা কেশরের গাছ দেখছি, কেশর হয়েছে সেটা দেখছি, আর কেশরের থেকে তৈরি প্রোডাক্ট নিচ্ছি, আর তোমাদেরকেও দেখাচ্ছি। দাঁড়াও, এই দেখো কি সুন্দর কেশর ফুল, দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো কি সুন্দর? এরকম খেতে অনেক আছে। এই দেখো কেশর, এই দেখো। হুম, এটা খেতে অনেক আছে, এগুলো এখানে অনেক আছে। বিশাল কেশর খেতি, কত কেশরের ফুল তুলছে, আর ওরা প্রোডাক্ট বিক্রি করছে কেশরের। কেশর ফুল ভর্তি, দেখো প্রচুর আছে, বেগুনি বেগুনি যেগুলো না, সব কেশরের ফুল। এগুলো তোলা যাবে না, এগুলো ওদের খেতি, মালিক আছে দাঁড়িয়ে। এগুলো প্রচুর সুন্দর। হোটেল ভিক্টোরিয়া শ্রীনগরে আমাদের হোটেল রুম বেশ সুন্দর, খুবই সুন্দর। আমাদের রুমটা খুবই সুন্দর, দারুণ।
হবে ফোনটা আমার চার্জার
বাইরেটা ঠিক এইরকম, দেখো কি সুন্দর, দেখেছো বাইরেটা? একদম বাইরেটা আরো সুন্দর, খুব সুন্দর। হোটেলের প্রত্যেকটা রুম খুব সুন্দর, কি সুন্দর সাজানো গুছানো দেখো। এই হলো শ্রীনগরে আমাদের হোটেল রুম, দারুণ না? দারুণ সুন্দর। বেডটাও যেমন সুন্দর, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর সাজানো গোছানো। পেহেলগামেও খুব সুন্দর ছিল রুমটা, আর হোটেলে এই শ্রীনগরেরটা তো খুবই সুন্দর। বাইরেটা দেখো, বাইরেটা কি সুন্দর, একদম বাইরেটাও দেখাবো, খুব সুন্দর। তা আমাদের হোটেল রুমটা কেমন লাগলো বলো? খুব সুন্দর না? আর জানো তো আজকে আমি এই ফেরেনটা পরেছি, এটা হচ্ছে ফেরেন, এখানের ভাষায় এই ড্রেসটাকে বলে ফ্যারেন। তো এই ফ্যারেনটা আমি পরেছি বলে আমাকে প্রত্যেকে প্রত্যেকে কাশ্মীরে হেন কেউ, মানে আমি যেখানে যেখানে নেমেছি, যেই যে স্পটে, কেউ বাকি নেই আমাকে বলতেছে ফ্যারেন ফ্যারেন পায় না, ফ্যারেন পায় না। চুপ করে যা।
ফ্যারেন পেহনা হ্যায়, ফ্যারেন পেহনা হ্যায়, মানে এত সুন্দরভাবে অ্যাপ্রিসিয়েট করেছে ব্যাপারটাকে। আমি এটা কিনেছি, পরেছি, আমার খুব খুশি হয়েছি আমি যে প্রত্যেকটা মানুষ হোটেলে ঢোকার সঙ্গে সঙ্গে হোটেলওয়ালা বলছে ফ্যারেন পেহনা হ্যায়, আচ্ছা লাগ রা হ্যায়, কাশ্মীরি কুড়ি লাগ রही হো। আপেল বাগানে গেছি, ওখানে বলছে কাশ্মীরি কুড়ি লাগ রही হো, ফেরেন পেহনা হ্যায়। একটা মন্দিরে গেছি, একজন আর্মি ম্যান বলছে ফেরেন পেহনে হো, আচ্ছি লাগ রही হো। <laughs> খুব ভালো লেগেছে আমার জিনিসটা। আমি এরকম আরেকটা কিনেছি ব্ল্যাক কালারের, দেখাবো তোমাদের। তো সত্যি অসাধারণ, আমার খুব ইচ্ছে ছিল ওখানে। আমি যখন পেহেলগামে ছিলাম তখন দেখেছি লোকাল যে লেডিরা আছে এগুলো পরছে। তো আমি দোকানে গিয়ে বলছি এখানে যে লোকাল লেডি লোক जो पहनते हैं वही दो, তো উন লোগোं ने यही दिया। লাইটটা একটু কম, আর একটু জ্বালাতে হবে, আমি সব লাইট জ্বালাইনি। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা বলছি।